আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আমি যে ভিডিওটি তৈরি করছি, আসলে ভিডিওটি কোনো কন্টেন্টের উদ্দেশ্যে তৈরি করি নাই, কোনো টাকা পয়সা ইনকামের উদ্দেশ্যে তৈরি করি নাই। ভিডিওটি তৈরি করতেছি আমাদের মতো কিছু খেটে খাওয়া মানুষের উপর অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সরকারের কাছে জানানোর জন্য। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো ভূমিহীন আশ্রয়কেন্দ্র সরকারি ঘর। এই ঘরগুলো আপনাদের সরকারের মাধ্যমে আমাদেরকে যারা অসহায় মানুষ আমরা, আমাদের জায়গা জমি কিছু নাই, তাদেরকে দেওয়া হয়েছিল যাতে আমরা কিছু করতে পারি, থাকতে পারি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা বিগত দুই তিন বছরে বিভিন্নভাবে এই এলাকার কিছু কিছু মানুষের অত্যাচারে আমরা জর্জরিত। আমরা এখানে কোনো শান্তিভাবে থাকতে পারি না। সুপ্রিয় এলাকাবাসী, এই যে দেখতে পাচ্ছেন এই সরকারি ঘরগুলা আমাদেরকে দেওয়া হয়েছিল এখানে থাকার জন্য, কিন্তু আমরা আসলে অত্যাচারের যন্ত্রণার কারণে থাকতে পারি না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো দেখুন, কত কষ্ট করে এই গাছগুলো আমরা লাগাইছি, কত কষ্ট করে এই গাছগুলো লাগানো হয়েছিল, তিল তিল করে কষ্টগুলো করে আমরা গাছগুলো লাগাইছি। কিন্তু এলাকার কিছু কিছু সন্ত্রাস বাহিনী, ওই কিছু কিছু সন্ত্রাস বাহিনীর কারণে আমরা একটা গাছ লাগিয়ে রাখতে পারি না, একটা ফল লাগিয়ে আমরা খেতে পারি না। একটা গাছ লাগাইলে গাছগুলো ভাঙ্গা নেওয়া যায়, আমাদের ঘরে ঢুকে মারতে আসে, আমাদের ফলগুলো খাইতে পারি না, আমাদের উপর বিভিন্নভাবে অত্যাচার করে। এই যে অসহায় মানুষগুলো দেখুন আপনারা। আজকে আপনার কি নিছে?
পেঁপে পেরে নিছে।
আজকে আপনার পাপা বাবার ফায়ার নিয়েছে, ফায়ার নিয়ে গেছে গা।
জি, এর আগে গাছটি কাটছে, এর আগে গাছটি কেটেছে, এখন পেঁপে কেটে নিছে।
আপনার আপনার তো কিছু নিছে?
আমার অনেক গাছ উড়ে গেছে।
আচ্ছা
তালা ভেঙে গ্যাসের বোতল লয়ে গেছে ওই বেড়ার না, গ্যাসের বোতল লয়ে গেছে গা ঘর
প্রিয় দেশবাসী, আপনারা শুনলেন এই অসহায় মানুষগুলোর দুঃখের কথা। তারা একটা গাছ লাগাইলে গাছগুলো থাকে না, হাঁস মুরগি পালতে গেলে হাঁস মুরগিগুলো থাকে না। হ্যাঁ, তাদের ঘরের তালা ভাঙ্গা আপনার গ্যাসের বোতল, বিভিন্ন আসবাবপত্র নিয়ে যায়। এই যে আজকে প্রমাণ দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার ঘরের আশেপাশে যতগুলো গাছ ছিল, এই যে গত দুই বছরের লাগানো গাছ, এই গাছগুলো আপনার কাইটা নিয়ে গেছে, ভাঙ্গা নিয়ে গেছে।
ফল ভালো আজকে পাই না
আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি,
তো কাটছে যে হেঁড়ি দেন পাই না তো দুই তিনটা না পাইছে।
লাইভ করি না আই. এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো, এটা কত বড় গাছ। এই এই গাছটা গাছগুলো ভেঙে নিয়ে গেছে। এই দেখুন গাছগুলো আপনার তুলে নিয়ে গেছে। এই দেখেন কত বড় বড় গাছ, কত বড় বড় গাছ, গাছগুলো তুলে নিয়ে গেছে। এই দেখুন, এত কষ্ট করে আমরা গাছগুলো লাগাইছি, এত কষ্ট করে করছি, কিন্তু একটা গাছও নাই, সবগুলো গাছ তুলে লয়ে গেছে, ভেঙে লয়ে গেছে। এই দেখুন আপনারা প্রিয় দেশবাসী, এই দেখুন কত বড় বড় গাছগুলো আপনার তুলে লয়ে গেছে, কিচ্ছু রাখে নাই, সবগুলো তুইলা লয়ে গেছে গা। এই দেখুন, এই যে নেটগুলো দিয়ে রাখছি, নেটগুলো ছিঁড়া লয়ে গেছে গা।
তো প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আবেদন, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আপনারা সরকারের কাছে গিয়ে পৌঁছাবেন, যাতে সরকারের নজরে আসে। কারণ আমাদের উপর অন্যায় অত্যাচার চলছে, এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কেউ কথা বলে না। আমরা কোথাও গেলে বিচার পাই না, আমরা থানায় গেলে বিচার পাই না, আমরা ইউনিয়ন অফিসে গেলে বিচার পাই না, মেম্বার চেয়ারম্যানের কাছে গেলে কোনো কোনো বিচার পাই না, কারোর কাছে কোনো বিচার পাই না। এই ভিডিওটি করার পরে হয়তো দেখবেন আগামীকালকে দেখবেন আমার গাছ আর বাকি একটাও নেই, সবগুলো গাছ কি কাইটা ফালাই দিব, হয়তো আমাদের উপর অত্যাচার চলবো।
এ দেন।
তো প্রিয় দেশবাসীর কাছে আমার আকুল আবেদন, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সরকারের কাছে গিয়ে পৌঁছায়, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গিয়ে পৌঁছায়, যাতে এই অত্যাচারের হ্যাঁ প্রতিবাদ করতে পারি, যাতে এই অন্যায়ের বিচার হয়। প্রিয় দেশবাসী, এতক্ষণ আপনাদেরকে যে ভিডিওগুলো দেখালাম সেগুলো আসলে খুবই মর্মান্তিক, আমাদের উপর কী পরিমাণ অত্যাচার হচ্ছে। তো আপনাদেরকে ঠিকানাটা এখানে দিই, আমরা বর্তমানে যেই জায়গায় আছি এটা হচ্ছে আপনার কুমিল্লার দাউদকান্দি, উত্তর ইলিয়টগঞ্জ, সাত নং ওয়ার্ড, খোসকান্দি নামক গ্রামে। এখানে অসহায় মানুষদের জন্য একত্রিশটা সরকারি ঘর করে দেওয়া হয়েছিল, যাতে মা অসহায় মানুষগুলো সুন্দরভাবে পরিবার পরিজন নিয়ে থাকতে পারে, জীবন কিছু উন্নতি করতে পারে। কিন্তু আমরা উন্নতি কীভাবে করব? উন্নতি করার মতো কোনো পরিস্থিতি নাই। আমরা একটা গাছ লাগাইলে গাছটা থাকে না, একটা হাঁস মুরগি পারলে হাঁস মুরগিগুলো ধরে লইয়া যায়, একটা গাছ লাগাইলে গাছটা বড় হইতে পারে না, গাছটা গোড়ায় কাইটা ফেলায়, একটা ফল দলে ফলগুলো নিয়ে খাইয়া ফেলায়। হ্যাঁ, আবার আমরা প্রতিবাদ করলে আমাদের উপর হামলা চলে, আমরা প্রতিবাদ করলে আমাদের উপর হামলা চলে, আমাদের ঘরটিকে মারতে আসে, আমরা এখন প্রতিবাদ করতে পারি না। আমরা থানায় গেলে বিচার পাই না, আমরা ইউনিয়ন ইয়া উপজেলায় গেলে বিচার পাই না। আমরা তো আমরা অসহায় গরিব মানুষ, আমরা যাব কোথায়? আমরা যাব কোথায়? সরকার থেকে আমাদেরকে ঘর দিছে, আমাদেরকে দুই শতাংশ জায়গা দিছে, হ্যাঁ, যাতে আমরা বাঁচতে পারি। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, আমাদের বাঁচার মতো কোনো রাস্তা আমরা দেখি না, আমরা কোনো কথা বলতে পারি না, ঘর থেকে বার হতে পারি না। আমাদেরকে বলে রোহিঙ্গা, আমাদেরকে বলা হয় রোহিঙ্গা। তো প্রিয় দেশবাসী, আপনাদের কাছে এই ভিডিওটি করার উদ্দেশ্য, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, এই গরিব অসহায় মানুষগুলোর দিকে তাকিয়ে, এই গরিব মানুষগুলো যাতে বিচার পায়, সুবিচার পায়। হ্যাঁ, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমাদের উপর অত্যাচারের একটা বিচার হয়, যাতে সরকারের সরকারের নজরে আসে এই ভিডিওটি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার আমার ঘরে আশেপাশে যত গাছ গাছরা আছে, বড় বড় গাছগুলো সবগুলো বাস মাটি থেকে তুইলা উঠে এলাইছে, গাছগুলো কাইটা ফালাই দিছে, ফলগুলো কাইটা নিয়ে গেছে। গত দুই বছরে এরকম অনেক নিচে কিন্তু কখনো ভিডিও করি নাই। আজকে বাধ্য হয়ে মনে কষ্ট নিয়ে আজকে ভিডিও করছি। হয়তো দেখবেন এই ভিডিওটা করার পরে আগামীকালকে হয়তো দেখবেন আমার গাছ একটাও নাই, সবগুলা গাছ আপনার কাইটা লয়ে গেছে, লয়ে যাবে, ভাঙ্গা রাখা দিব। হয়তো আমার উপর হামলা আসতে পারে, আমার উপর অত্যাচার হইতে পারে।
তো দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, শেয়ার করে যাতে সরকারের কাছে গিয়ে পৌঁছায়, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গিয়ে পৌঁছায়, সবার কাছে গিয়ে পৌঁছায়। কারণ আমরা কোথাও বিচার পাই না, আমাদের আমরা গরিব অসহায় মানুষ, আমাদের জন্য বিচার করার মতো এই দেশে কে কেউ আমরা কাউকে পাই না, কাউকে কাছে পাই না। তো প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আকুলভাবে আবেদন, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ আপনাকে। আসুন আপনাদেরকে ভিডিওগুলো ভালো করে দেখাই, কি কি ক্ষতি করছে আমাদের, কি কি গাছ গাছ কাটছে, কি অত্যাচার করছে, আপনাদেরকে এখন আমি দেখাই দিছি।